Dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে ঘিরে ফের উত্তপ্ত পরিস্থিতি। নিজেদের ধর্ষণ ও চাঁদাবাজির ঘটনা ঢাকতে ছাত্রদল দায় চাপানোর রাজনীতি করছে, এমন অভিযোগ তুলেছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএসএম প্রার্থী SM ফরহাদ। মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন প্যানেলের ভিপি প্রার্থী আবু সাদিক ও জিএসএম প্রার্থী মহিউদ্দিন খান সহ অন্যান্যরা। সংবাদ সম্মেলনে ফরহাদ বলেন, যে স্লোগান একসময় ছাত্রলীগের মুখে শোনা যেত, এখন সেই স্লোগান ছাত্রদলের মুখে উচ্চারিত হচ্ছে। আওয়ামী লীগের সহিংস রাজনীতি অনুকরণ করে ছাত্রদল আবারও সন্ত্রাসের পথে হাঁটছে। তিনি অভিযোগ করেন, গত এক বছরে ছাত্রদলের বিরুদ্ধে অন্তত তিরিশটি ধর্ষণের মামলা বিচারাধীন রয়েছে। এসব ঘটনা সামনে আসায় সংগঠনটি শিবিরের নামে দোষ চাপানোর কৌশল নিয়েছে। সম্প্রতি হাইকোর্টের রিটকারী এক নারী শিক্ষার্থীকে ধর্ষণের হুমকি দেওয়া শিক্ষার্থী আলী হোসেনকে শিবির নেতা আখ্যা দিয়ে ছাত্রদলের আন্দোলনের প্রসঙ্গেও কথা বলেন ফরহাদ। তার দাবি, আলীর সঙ্গে শিবিরের কোনো সম্পৃক্ততা নেই, বরং শিবির নিজেরাই প্রক্টর অফিসে লিখিত অভিযোগ দিয়েছে যাতে তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও বাকিবি ক্যাম্পাসে হামলার ঘটনাতেও ছাত্রদল জড়িত বলে অভিযোগ করেন ফরহাদ। তার ভাষায়, আন্দোলন না করে ভাঙচুর ও সন্ত্রাস চালিয়েই ছাত্রদল নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছে। সংবাদ সম্মেলনে ভিপি প্রার্থী আবু সাদিক বলেন, বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের এক নারী শিক্ষার্থী সম্পর্কে অশালীন মন্তব্য করায় শিবিরই প্রথম প্রতিবাদ জানিয়েছে এবং লিখিত অভিযোগ দিয়েছে, কিন্তু তাকে বাঁচাতে এখন উল্টো শিবিরের নাম ব্যবহার করা হচ্ছে। এভাবে সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের নেতারা ছাত্রদলের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেন। Desk, B D C news.